যাত্রায় জাতীয় নাগরিক পার্টি নেত্রকোনা সদরে উপস্থিত হয়েছেন আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে পুরো বাংলাদেশ টসে বেরাচ্ছি আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি আপনাদের দুয়ারে যাচ্ছি আপনাদের সমস্যার কথা বলছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যেই স্বপ্ন নিয়ে তরুণ সমাজ রাজপথে নেমে এসেছিল আমাদের শহীদ ভাইয়েরা জীবন দিয়েছিল সেই স্বপ্নের কথা আমরা বলছি কারণ আমরা মনে করি জুলাই বাংলাদেশের বাংলাদেশের সংগ্রামের পরে রাজনৈতিক ইতিহাস সবচেয়ে বড় ঘটনা সরকার যেই সরকার ১৬ বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতিত করেছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের খুন খুন করেছে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে হন করেছে সেই সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতা নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল এই গণ অভ্যুত্থানের কতগুলো দাবি ছিল এই গণঅভ্যুত্থানের অন্যতম প্রধান দাবি ছিল যে ফ্যাসিস্ট সরকার যে ফ্যাসিস্ট বাহিনী এই গণনের হত্যাযজ্ঞ করেছে ১৬ বছরে মানুষকে নির্যাতন করেছে অনেকগুলো গণহত্যা করেছে মানুষের টাকা লুট করেছে সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সন্ত্রাসীরা রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে প্রিয় সামনে আমি বন্ধুগণ তরুণরা রাষ্ট্রপথে নেমেছিল তরুণদের উদ্দেশ্যে আমাদের এই না জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে তরুণদেরকে ক্ষমতায়িত করে বাংলাদেশের সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য তরুণ দা এবার বলতে চাই তরুণরা কোনো দাবি নিয়ে রাষ্ট্রতে আনতে আসেনি বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে এবং আপনারা যারা যুবপ্রিয়রা হয়েছে বহন করবে জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার এবং মর্যাদার জন্য কাজ করবে প্রিয় নেতৃকুরাবাসী আমরা বলেছি এই মুজিব্বাদ এবং এই যে ভারতীয় আদিবত্ববাদের বিরুদ্ধে বাংলাদেশের যে সংগ্রাম শুরু হয়েছে বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য মানবিক মর্যাদা নিশ্চিতের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে আমরা জানি নেত্রকোনায় খাওয়ার বাংলাদেশ অধ্যুষিত এলাকায় নেত্রকোনায় বন্যার সমস্যা রয়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায় নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল রয়েছে কর্মসংস্থ। আমরা একটি জনকল্যাণ মুখ্য রাষ্ট্র তৈরি করতে চাই যেখানে মানুষের শিক্ষা স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে নেত্রকোলা মানুষের যে বন্যা দুর্যোগের বেহাল দশা রয়েছে সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য নেত্রকোলাবাসীর সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবে প্রিয় নেত্রকোলাবাসী যারা এখানে স্থানীয় সংযোগ রয়েছে তারা

আসবো এবং তেসে আগস্ট জুলাই ঘোষণাপত্র